কানের পর্দা এক শালারও থাকবো না। ওই রকম যদি করো, আমরা যদি আবার রাস্তায় নামি, নাহিদ তোমরা কিন্তু আন্দোলন গুটাই চলে গেল্লা। এই আমি বিএনপির ভাইদেরকে দেখছি শাহবাগ, প্রত্যেকটা যে জায়গায় গেছি সেই জায়গায় দেখছি বিএনপি ছাত্রদল, যুবদল, সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে বসেছিল। তোমরা তো যাই পলাইয়া ডিবি অফিসে যে বইয়ে ভাত খাইছিলা। মানে আমরা ভারতের দাসত্ব থেকে মুক্তি হয়েছি, এখন আবার ওয়াশিংটনের দাসত্ব করার জন্য প্রস্তুত করতেছে আমাদের মহামান্য ইউনূস সাহেব। আমরা কিন্তু এখন দোয়া ইউনূস পড়তেছি, আর কিন্তু দোয়া ইউনূস পড়বো না। গামছাটা কান কোমরে কোনে খুললে মাথায় বান্ধা বাঁশের লাড়ি লই কিন্তু আবার রাস্তায় নামমু না ভাই, আবার কিন্তু নামমু। আর এইবার যদি নামি চামড়া থাকবে না একজনের গায়ের। সোজা স্পষ্ট কথা, এ স্পষ্ট কথা। নির্বাচনের একটা রোডম্যাপ আসছে, তোমরা যেই দাবি দেয় বলছো সব দল মাইনে নেছে, কিন্তু এখন যেই ষড়যন্ত্র করতেছো, মানে এই জুলাই সনদ, এটা তো বললেই হয়ে যায়, সব দল এখানে একমত যে জুলাই সনদ হওয়ার দরকার। তারপরে সেটা নিয়ে জনদুর্ভোগ, জনবিশৃঙ্খলা, এই মানুষকে, সাধারণ মানুষকে কষ্ট দেওয়ার কি প্রয়োজন আছে বলেন? কি প্রয়োজন আছে বলেন? কেউ কেউ আছে তার বাপের জায়গার দালালি করতো, হ্যার বাপে এখন মার্সিডিজ গাড়িতে চলে, বাড়ি গাড়ি কিনে পুরা ভরিয়া ফেলাইছে। তার মানে আমরা বলছি যে না, এই দুর্নীতিবাজকে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না, এই সন্ত্রাসী ফেসিস্ট হাসিনার ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। সব মানুষ রাস্তায় নামছি, তোমরা নামিয়া সেই দুর্নীতি আবার করলা, তোমাকে বসাইলাম ক্ষমতায়, তাহলে লাভ হইল কি ভাই? যেইলাও সেই কদু। আমি এনসিপির বিরুদ্ধে কথা বলি বলে আমারও হুমকি দেয় ফোনে। সোজা সাপটা একটা কথা বলি, তোমাদের নেতৃত্বে আমরা নামছিলাম, কিন্তু এক পর্যায়ে তোমরা হারুনের বাতের হোটেল থেকে সমস্ত প্রকার আন্দোলন গুটাই নিছিলা এবং বিভিন্ন জায়গায় রেলওয়ে সহ মেট্রো রেল এবং টিভি সেন্টার বিভিন্ন জায়গায় স্থাপনায়, সরকারি স্থাপনায় আগুন জ্বালাইয়ে পোড়াই দিছিলাম। সে সময় তোমরা ডিবির অফিসে বই সিগনেচার দিছো যে এইগুলো যারা করছে তাদের আমরা শাস্তি চাই, আমরা এর সাথে জড়িত না। আসলে এইগুলো যদি জ্বালানো পোড়ানো না হয় তো শেখ হাসিনারও পতন হইতো না। তাহলে তোমরা উড়িয়ে জুড়িয়ে বসলা, একের পর এক অপতৎপরতা চালাইতো বসুন্ধরা গ্রুপ সহ বাংলাদেশের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে শত শত কোটি টাকা চাঁদাবাজি করলা, আর তোমরাই আজকে দেশ নিয়ে আবার ষড়যন্ত্র করতেছো। কানের পর্দা এক শালারও থাকবো না। ওই রকম যদি করো, আমরা যদি আবার রাস্তায় নামি, নাহিদ তোমরা কিন্তু আন্দোলন গুটাই চলে গেল্লা। এই আমি বিএনপির ভাইদেরকে দেখছি শাহবাগ, প্রত্যেকটা যে জায়গায় গেছি সেই জায়গায় দেখছি বিএনপি ছাত্রদল, যুবদল, সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে বসেছিল। তোমরা তো যাই পলাইয়া ডিবি অফিসে যে বইয়ে ভাত খাইছিলা।
হাসিনার কি পতন এত সকালই হয়েছিল? এই যে তারেক ভাই বলছিল যে কার সাথে আপোষ করব, বাঁশের লাঠি হাতে নিয়ে বলছিল রাষ্ট্রীয় মালিকানা বুঝে নিতে আসছি। এই যে vp nur যখন তিনি ধৈর্য নিয়ে আদালতে যাচ্ছিল তখন বলছিল 90% পতন হয়ে গেছে, 10% আপনার ধাক্কা দেন। এদের কথায় মানুষ আরও সাহস পেয়ে রাস্তায় নামছিল। তোমরা কি করছিলা? আরে বেটা, তোর টিফিনের টাকা জোগাইয়া হেই দি বলে আন্দোলন নামছিলি, এখন এত বড় বড় বিলাসী জীবন পাইলি কই? প্যারাডো গাড়ির দিন আমাকে সামনে, যার একজোড়া স্যান্ডেল পায়ে দেওয়ার মতো টাকা ছিল না, ভালো একটা পাঞ্জাবি গায়ে দেওয়ার মতো টাকা ছিল না, এখন প্যারাডো মার্সিডিজ গাড়িতে নামে, এক জেলায় এক জেলায় যায়, শত শত গাড়ির বহর থাকে। করছো ভালো কথা, আলহামদুলিল্লাহ, তোমাকে উদ্দেশ্যে তোমরা বলো আমাকে ডোনেশন আছে, তোমাকে দাতা আছে, তারা দিছে, বাস ভালো কথা। কিন্তু চাঁদাবাজিগুলো করো কা ভাই? কেন করো চাঁদাবাজি? আওয়ামী লীগের যেই এমপির বাসায় তোমরা চাঁদাবাজি করলা, এদেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন আছে, বিচার আছে, তার মাধ্যমে তার শাস্তি হোক। তোমরা চাঁদার বিনিময়ে তাকে মানে রেহাই দিতে চাইছিলা, এরকম কত লোককে দিছো, কত লোককে দিছো? আমি তো স্পষ্টভাবে এখন বলতে পারি, আওয়ামী লীগের যেই সমস্ত দুর্বৃত্তরা, খুনিরা, সন্ত্রাসীরা দেশ থেকে পলাইছে, সবগুলো তোমরা পলাইতে বাধ্য, তোমরা সহযোগিতা করছো পলাইতে। যেগুলো এখন ভারতে বৈশা বৈশা এই যে বড় বড় দেশ নিয়ে আবার বলতেছে, তোমাদেরকেই বলতেছে, এই দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছে, দখলদার বাহিনী হাসিনা বলতেছে, তাদেরকে পালাইতে তোমরা টাকা খাইয়ে সহযোগিতা করছো। স্পষ্টভাবে আমি এখন বলতে পারি, তোমরা সহযোগিতা করছো না। ওবায়দুল কাদের দেশ থেকে পালাইতে পারে না, যিনি এই 2000 হত্যাকাণ্ডের মূল আসামি। হাসিনা এই দেশ থেকে পলাইতে পারে না, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক পলাইতে পারে না, টপ লেভেলের বাংলাদেশের যিনি সন্ত্রাস ছিল, সবগুলোকে পলাইতে সহযোগিতা করছে এই এনসিপির নেতাকর্মীরা। তার প্রমাণ তো এখন আমরা দেখতেছি। আজকে দেখেন খয়রাতির পোলায় যাইয়ে কোনো রকম উপদেষ্টা হয়েছে, হ্যাঁ বাপে এখন দেশ তামা তামা বানাই হেলাইতেছে, হ্যাঁ বাপে এখন তামা তামা বানাই লাইতেছে। আর আমরা মার খাইলাম, কেনু খাইলাম, গুতা খাইলাম, গুল্লি খাইলাম, টিয়ার গ্যাস খাইলাম, আমরা তো 4 পয়সা তোমাকে দ্বারা যাই কোনোদিন হাত পাতি নেই, কোনো জায়গায় যে পরিচয় দিই নেই, আমরা এই এই সেই আমরা আন্দোলন করছি। তোমরা চাঁদাবাজি করবা, তোমরা চাঁদাবাজি করো কা? বড় কষ্ট লাগে ভাই, বড় আফসোস লাগে। বিশ্বাস করি ভাই, ভাগ্নের কাছে মাইয়ে বিয়ে দিয়েছিলাম, হে করে 4-5টা পোলা পান। ইউনূসের বসাইছিলাম ক্ষমতায়, হে মেয়ে চলে পোলা পাইনের কথায়। ইউনূসের বসাইছিলাম ক্ষমতায়, হে চলে দুধের পোলা পাইনের কথায়। হে এখন বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু করছে। না ভাই, এই দেশে যে বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদের মতামতেরও প্রয়োজন নেই। তিনি জাতীয় সংঘের মানবাধিকার কমিশনের জায়গা দিতেছে বাংলাদেশে।